ভোরের পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। হিন্দু ধর্মের অন্যতম মহাকাব্য রামায়ণের দুজন প্রধান চরিত্র হলেন সীতা ও রাবণ। মিথিলার রাজা জনকের কন্যা হওয়ার কারণে সীতার আরেক নাম ছিল জানকী। অন্যদিকে লঙ্কার রাজা রাবণ ছিলেন তিলক অধিপতি। রামায়ণ অনুসারে নিজের বোনের অপরাধের বদলা নিতে রাবণ সীতাকে অপহরণ করেছিলেন, যার জন্যই রাম ও রাবণের ভয়ানক যুদ্ধ হয়েছিল। কিন্তু আপনারা কি জানেন, কিছু পৌরাণিক তথ্যে উঠে এসেছে এমন কিছু বক্তব্য যে তথ্য অনুযায়ী সীতা ও রাবণের মধ্যে আগের থেকেই এক সম্পর্ক ছিল। সত্যি কি তাই? সকলকে আমাদের চ্যানেল ভোরের পাখির পক্ষ থেকে স্বাগত। আজ আমাদের আলোচ্য বিষয়, সীতা কি আসলে রাবণের কন্যা ছিলেন? এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সীতা হলো রামায়ণের এমন এক চরিত্র যাকে কেন্দ্র করেই এই রামায়ণের বেশিরভাগ ঘটনা ঘটেছিল। আপনারা এটা অবশ্যই জানেন যে মিথিলার রাজা জনক সীতাকে কুড়িয়ে পেয়েছিলেন। তিনি একবার রাজ্যে খরা দূর করতে দেবতাদের উপদেশ অনুযায়ী নিজের হাতে নাঙল তুলে নিয়ে জমি চাষ করছিলেন। সেই সময় মাটির তলা থেকে তিনি এক অপরূপ শিশুকন্যা লাভ করেন। রামায়ণের এই ঘটনাকে সীতার জন্মকাহিনী বলা হয়েছে। কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে এই কন্যা সন্তান মাটির তলায় এলো কি করে, আর এতদিন কিভাবে মাটির তলায় বেঁচে ছিল? অনেক পৌরাণিক তথ্যে বলা হয়েছে যে সীতা ভূমিদেবের সন্তান, তাই এটা অসম্ভব কিছু নয়। তবে লঙ্কারাজ রাবণের সাথে সীতার সম্পর্ক এর মধ্যে কতটা? রাবণের নিজের বোন তো শূর্পণখা, অপমানের বদলা নিতে সীতাকে অপহরণ করেছিলেন তিনি। কি তিনি কি সীতাকে আগের থেকেই চিনতেন? সীতার স্বয়ংবর সভায় রাবণও অংশগ্রহণ করেছিলেন, কিন্তু তিনি ভগবান শিবের ধনুক তুলতে সক্ষম হননি। ফলে এক পুরনো ক্ষোভ আগের থেকেই ছিল। বেশ কিছু গ্রন্থে একটি কাহিনী সকলের সামনে এসেছে, যার মধ্যে অদ্ভুত রামায়ণ গ্রন্থটি অন্যতম, যেখানে বলা হয়েছে সীতা রাবণের সন্তান। কিন্তু এর সত্যতা কোথায় আর কিভাবেই তা সম্ভব? পুরাকালে দেববতী নামে এক ব্রাহ্মণ কন্যা ছিলেন, যার রূপ ছিল অসামান্য। লঙ্কারাজ রাবণ তার উপর নিজের অধিকার বিস্তার করতে চেয়েছিলেন। পবিত্র এই নারী ভগবানকে সাক্ষী রেখে প্রতিজ্ঞা করেন যে পরের জন্মে তিনি এই দুষ্ট রাবণের মৃত্যুর কারণ হবেন। এই নারী পরবর্তী সময়ে সীতা রূপে জন্মগ্রহণ করেন। রামায়ণের আরেকটি গ্রন্থে বলা হয়েছে যে রাবণের প্রথম সন্তান ছিলেন এক কন্যা। জ্যোতিষীরা বলেছিলেন যে এই কন্যা রাবণের সর্বনাশের কারণ হবেন। তাই রাবণ সেই কন্যাকে হত্যা করতে মিথিলা নগরীর এক জায়গায় মাটি খুঁড়ে তার নিচে রেখে আসেন। সেখান থেকেই সেই কন্যাকে খুঁজে পান মিথিলার রাজা জনক। ঋষি বাল্মীকি ও ঋষি ভরদ্বাজের মিলিত কথার গ্রন্থ অদ্ভুত গ্রন্থে বলা হয়েছে যে একবার দণ্ডকারণ্যতে বৃত্ত নামে এক ঋষি থাকতেন। তিনি মা লক্ষ্মীকে কন্যারূপে পেতে গভীর ধ্যান করতেন এবং প্রতিদিন একটি ঘটে কুশের অগ্রভাগ রাখতেন, তাতে দুধ মিশিয়ে মন্ত্র উচ্চারণ করতেন। একদিন সেই ঋষি নিজে গৃহে ছিলেন না, তখন সেখানে রাবণ আসেন এবং সেই ঘট দেখে ভাবেন হয়তো এই ঘটের মধ্যে কোনো দৈবশক্তি আছে। তিনি সেই ঘট লঙ্কায় নিয়ে এসে মন্দোদরীকে দেন এবং তাকে সেই ঘট সাবধানে রাখতে বলেন। মন্দোদরী তার স্বামী রাবণের পাপের কারণে এই সময় আত্মঘাতী হওয়ার সংকল্প নেন। তিনি মনে করেন যে সেই ঘটে নিশ্চিত বিষ রয়েছে। তিনি সেই ঘটের তরল পান করলেন এবং নিজের অজান্তে গর্ভবতী হয়ে পড়েন। রাবণের কাছ থেকে এই কথা লুকোতে মন্দোদরী লঙ্কা ছেড়ে ভ্রমণে বেরিয়ে পড়েন। মিথিলায় এসে তার এক কন্যা সন্তান হয়। তিনি সেই কন্যাকে মাটির তলায় চাপা দিয়ে লঙ্কায় ফিরে আসেন আর এই কন্যাকে পরে জনক রাজা লাভ করেন। সীতা রাবণের মেয়ে, এটা সরাসরি বলা বেশ কঠিন, কিন্তু এই পৌরাণিক বিচারে অবিশ্বাস করাও যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।